আলম ভাই, দর্শকদের জন্য এগুলো কি নিয়ে আসছেন?
ভাই শীতের মধ্যে গরম নিয়ে আসছি।
শীতে গরম, এটা কিরকম গরম আবার?
হ্যাঁ, এটা কিরকম গরম ভাই?
এটা
এটা hot and cold.
Hot and cool.
হ্যাঁ, এটা আমরা একটু খুলে দেখাই।
আচ্ছা,
এই যে এখানে লেখা আছে open, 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 open.
open, আচ্ছা ওপেন,
আচ্ছা, এটার ভেতরটা কি ভাই কি আছে ভাই? Stainless steel.
steel,
বাইরেটা কি আছে ভাই? Stainless steel.
stainless steel,
হ্যাঁ, এখানে লেখা আছে Cello brand, made in India.
Cello ব্র্যান্ডের, Made in India.
আচ্ছা, এটা হলো আমাদের আনবক্সিং করা, আমরা বক্স থেকে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকনা আছে একটা না?
প্রথমত এটা গেল, আচ্ছা এরপরে এটা যাচ্ছে, তারপর আবার এটা যাচ্ছে।
এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার, hot and cool পানি রাখার জন্য।
হ্যাঁ, water ডিসপেন্সার, ওয়াটার ডিসপেন্সার আরেকটা জিনিস আছে দেখাই দিচ্ছি আমরা।
হ্যাঁ,
এটা আপনার একটা প্যাচ সিস্টেম, জোরাজোরি করলে কাজ হবে না, ইজিভাবে লাগাতে হবে।
আচ্ছা আচ্ছা, ইজিভাবে লাগাতে হবে, ইজি, ওকে।
আচ্ছা, এই হলো ইজি, কোনো জোরাজোরির কাজ হবে না। এটা আবার যদি আপনি কোথাও পিকনিকে নিয়ে যান, ঢাকার বাইরে কোথাও গেছেন, আপনি চাইলে এটা ফোল্ড করে রাখতে পারেন, পায়ে সিস্টেম।
আচ্ছা আচ্ছা, চমৎকার, পায়া সিস্টেম আছে, ওকে।
আচ্ছা, এইটার হলো আবার এইটার মধ্যে যে দুইটা কালার দেখতেছেন, এদেরটা আবার পায়ে করেনি কোম্পানি।
আচ্ছা, পায়া ছাড়াও আছে, পায়া দিয়েও আছে, ওকে।
আচ্ছা, এই হলো বক্সটা ভাই, আমি একটু লেখা দেখাই দিচ্ছি। এখানে কোম্পানি লেখছে Cello jar, water jar, কফির জন্য, গরম পানির জন্য, যে কোনো হট অ্যান্ড কোল্ড।
Cello jar, আবার শরবতও রাখা যাবে চাইলে।
হ্যাঁ, যে কোনো আপনার রমজান আসতেছে, বড় বড় চাইনিজের রেস্টুরেন্টে শরবত করে রাখে। এবং এটা আমরা যারা সবসময় যাদের কাছে বিক্রি করে আসতেছি, বাংলাদেশে খুব বড় বড় কর্পোরেট অফিসগুলো বা খুব বড় বড় মাপের হসপিটালগুলো, তারা কি করতেছে, 10টা সিট 10টা চেম্বার পরে পরে তারা স্যালাইন গ্লোয়া রাখতেছে, তারা ওয়াটার রাখতেছে ওয়ার্কারদের জন্য।
আচ্ছা আচ্ছা, রাইট।
রমজান মাসে আপনার শরবত রাখতেছেন। তো আমাদের কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ওষুধ কোম্পানির কর্পোরেট অফিস সাপ্লাই তারা নিয়ে থাকে, যার জন্য এই মালটা আমাদের 12 মাসেই স্টক থাকে।
আচ্ছা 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 আচ্ছা, 12 মাসে চলে, কারণ হচ্ছে আমরা 12 মাসেই পানি রাখতে পারবো।
হ্যাঁ, এবং ঘরের জন্য।
শীতের সময় গরম পানি এবং গরমের সময় ঠান্ডা পানি।
হ্যাঁ জি, হ্যাঁ, আর
আচ্ছা, এখন কথা হচ্ছে যে গরম পানিটা যদি রাখি অথবা ঠান্ডা পানিটা রাখি, সেটা কতক্ষণ থাকবে?
জি হ্যাঁ, হট অ্যান্ড কোল্ডের ক্ষেত্রে যেটা আমরা আইস দিয়ে যদি আইসটা ভেঙে ভিতরে পানি দিয়ে রাখেন এবং ডাইরেক্ট চুলার ফুটানো পানি শীতের দিন টেবিল উপরে রাখলেন, গ্লাস দিয়ে নিয়ে খাওয়ার পর সে আবার কী করলো, একটু পানি নর্মাল মিলিয়ে খেলো, যেহেতু সামনে শীত আসতেছে, অনেক সময় বাবা মা থাকে বৃদ্ধ, অজুর পানি লাগে।
শীত আসতেছে,
তো আমাদের কোম্পানি যেটা বলছে 12 ঘন্টা, আমরা মিনিমাম এটাকে বলি 8 ঘন্টা হট থাকবে, আর বাকি 4 ঘন্টা আস্তে করে টেম্পারটা একটু কমে যাবে।
12 ঘন্টা, 8 ঘন্টা, 8 ঘন্টা হট। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বিক্রির জন্য ভাই বলতে পারি 24 ঘন্টা বা 72 ঘন্টা, ওই মিথ্যা কথা বলে ব্যবসার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, রাইট,
আমি কাস্টমার আমাকে ফোন দিবে, ভাই আপনি বললেন এরকম হচ্ছে আরেকটা, এই ব্যবসার ভাই দরকার নাই, মানে আমাকে কমপ্লেন দেওয়ার সেই কাজটা আমি করবো না।
দরকার নেই। আচ্ছা, লাগে প্রয়োজনে আমরা 2 ঘন্টা কম বলবো।
হ্যাঁ, তো এখন আমরা যেটা দিচ্ছি 10 লিটারের মধ্যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
ওকে, কালার, এই একটা কালার দেখেন, অভাব নেই, কার কত পিস লাগবে দেখেন, চাইলে পাইকারিও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
ভাই একটু আমার ব্যাকগ্রাউন্ডটা দেখাই ভাই। হ্যাঁ হ্যাঁ, তো আমরা আরেকটা জিনিস দেখাচ্ছি যেটা, সেটা হলো 14 লিটার।
14 litre capacity,
14 litre, এই যে 14 লিটার লেখা আছে, আর ব্র্যান্ডটা কিন্তু ভাই Cello Indian brand, hot and cool.
এটা হচ্ছে 14 লিটারের jar, Cello Indian brand, hot and cool.
R নিচেটা কিন্তু আমাদের 16 লিটার লেখা আছে।
ও যে অমিতাভ বচ্চন দেখেন ইন্ডিয়ার, 16 লিটার ক্যাপাসিটি।
আমরা এটা একটু খুলে দেখাই, কারণ এটা অনেক উঁচু জায়গায় ছিল তো।
ওকে,
এই যে ভাই জিনিসটা,
এই যে দেখেন সম্পূর্ণ এসএস এর মধ্যে। ওকে, অসাধারণ।
তো এটার কাজটা হলো আপনি বাসা বাড়ির জন্য হোক, অফিস আদালতের জন্য হোক, কর্পোরেট অফিসে হোক, হসপিটাল হোক, স্লাইন বলেন, পানি বলেন, কফি চা যা কিছুই রাখতে পারবেন।
হুম, সব রাখতে পারবে। আচ্ছা, এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় ভাইয়া?
এগুলো ভাই আসলে যদি আমি বলি, ভাই আপনি আমার কাছ থেকে নিচ্ছেন, আপনার বাচ্চাটা কলটা ভেঙে ফেললো, এটা তো ভাই আমি দায়ী না।
আচ্ছা, রাইট।
আপনি আপনার কাজের লোককে ওয়াশ করতে দিচ্ছেন, সে বাড়ি লাগায় ট্যাপ ফেলে ফেলবে, সে হ্যান্ডেলটা ভেঙে ফেলবে, এটা তো আমি দায়ী না।
আচ্ছা আচ্ছা
আমরা দিচ্ছি কোনটার গ্যারান্টি? আমরা দিচ্ছি আমাদের electrical product, blender, rice cooker, sandwich machine, দুদিন পর আপনার মেকানিক্যাল কোনো প্রবলেম হলে সার্ভিসিং করে দিই।
আচ্ছা, এটা তো কোনো ফাংশন।
বাট এটার মধ্যে কোনো সার্ভিসিংয়ের জিনিস নেই ভাই, এটা কিন্তু মোটর নেই, কারেন্ট নেই, নষ্ট হওয়ার কিছু নেই।
আচ্ছা, যার কারণে সেক্ষেত্রে কোনো কিছু না। আচ্ছা, রাইট।
আপনার বাসায় আপনি আপনার যত্নে আপনি 20 বছর রাখেন, থাকবে 20 বছর।
আচ্ছা, ঠিক আছে। এখন
আর এটার যে কাজটা আমরা আবার একটু আনবক্সিং করে দিচ্ছি, যেহেতু খুলে দেখাই দিই।
হুম,
এটা কিন্তু আপনার দুইটা পোর্শন, কারণ ক্যাসারোল থাকে এখানে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, কিসের সাহায্যে এটা আপনার গরম থাকবে বা ঠান্ডা থাকবে, এটা ভিতরে একটা পোর্শন, বাইরে একটা পোর্শন, মাঝখানে কিন্তু ইন্স্যুরেন্সটা থাকে।
হুম, বাইরে একটা পোর্শন।
এই ইন্স্যুরেন্সের সাহায্যে আপনার এটা গরম এবং ঠান্ডা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্স্যুরেন্সের কারণে।
হ্যাঁ, তো আমরা এটা হ্যান্ডেল আছে, আর এই কুলারটা আমরা এভাবে দিয়ে আমরা আবার দেখাই দিচ্ছি।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা দেখেন চমৎকার কালেকশন, বিভিন্ন সাইজের রয়েছে, আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এখন ভাই আমরা প্রাইস জানবো কোনটা।
তো প্রাইসটা ভাই আমরা বলতেছি আমাদের ব্লু এবং ডিপ খয়েরি যেটাকে বলে, বা মেরুন এবং স্টিল, যেটা আমাদের এখানে লেখা আছে 10 লিটার।
হুম, স্টিল
হ্যাঁ, এই যে 10 লিটার, এখানে যেটা 10 লিটার লেখা আছে, পুরো বাংলাদেশকে এক পিস নেন কে 10 পিস নেন, 4500 টাকা ফিক্সড প্রাইস।
10 লিটার ক্যাপাসিটি। হুম,
আমাদের কিন্তু ভাইজান বার্গেনিংয়ের সুযোগ নেই।
4500 টাকা।
যদি কাউকে বলি যে ভাই আমি BD Fantasyland থেকে বলতেছি, আমরা কিন্তু রহিম ভাই চ্যানেল বড় বড় ভিডিওগুলো দিয়ে থাকি।
হুম, জি,
সবাই আমাদের কাছ থেকে যারা কেনাকাটা করে তারা অবশ্যই জানে যে অনলাইনের কেনাকাটা কোনো বার্গেনিং হয় না, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরাই আবার হোলসেলে এবং রিটেলে বিক্রি করি।
বার্গেনিং হয় না।
যার জন্য আশা করি দর্শকরা এটা মাইন্ডে নেবেন না, আমাদের কোনো বার্গেনিংয়ের সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো 10 লিটার
তো আমরা 10 লিটারটা দিচ্ছি 4500 টাকা, 1 2 3।
4500 টাকা।
আচ্ছা, এরপর আমরা 14 লিটার যেটা, এটা দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নেবেন 5500 টাকা।
আচ্ছা, 14 লিটার এটা
হ্যাঁ, তারপর আমরা আরেকটা দিচ্ছি 16 লিটার, 16 লিটার দিচ্ছি আমরা 6500 টাকা।
5500 টাকা, 14 লিটার। 16 লিটার ক্যাপাসিটি 6500 টাকা।
এখন আপনার রিটেল দোকান আসলেন ভাই, আপনাকে বললো ভাই 12,000 দেন, 2000 কম দেন, ভাই 10,000 দেন, 1000 কম দেন, আপনার বার্গেনিংও নেই, আপনার ঠকারও চান্স নেই। আপনি এক দামে কিনেন, আপনি জিতবেন।
ঠকার চান্স নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো অনলাইনে কীভাবে নিব আলম ভাই?
অনলাইনে কেনাকাটাটা আমাদের অ্যাড্রেসটা একটু দেখা দিচ্ছি ভাইজান। আমাদের ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পশ্চিম দিকে তাকালে এটা বিশ্বাস বিলাস নামে সিটি কমপ্লেক্স, একটা বহুতল বিল্ডিং, 18 তলা। তো 18 তলা একটা বিল্ডিং, সেই বিল্ডিংটার নিচতলা আমাদের 5তলা পর্যন্ত মার্কেট, ঠিক নিচতলায় আমাদের 57, 56, 63, পাশাপাশি আমাদের তিনটা শপ পাবেন।
18 তলা। হুম, তিনটা সব
আর আমাদের অ্যাড্রেসটা যেটা আমরা বলি, মার্কেটে ঢুকলে প্রথম আপনার চলন্ত সিঁড়ি পড়বে একটা এসকেলেটার, দ্বিতীয় এসকেলেটারের পেছনে আলম এন্টারপ্রাইজ।
আলম এন্টারপ্রাইজ।
আলম এন্টারপ্রাইজে আপনার সব কন্ট্যাক্টে দুটো নাম্বার পাবেন, প্রোপাইটার দুটো নাম্বার পাবেন। তবে আপনার আমাদের স্ক্রিনে দেওয়ার যে কোনো দুটো নাম্বার থাকবে।
আচ্ছা আচ্ছা
আর আপনি দেখা যাচ্ছে অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম হলে আপনি এই আমাদের ভিজিটিং কার্ডটা স্ক্রিনশট নিতে পারেন, তাহলে চারটা নাম্বারে আপনি আমাদেরকে কল করে পাবেন।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এইভাবে দেখে শুনে এই ঠিকানা এসে নিতে পারবেন।
আর ঢাকার বাইরে আশা করি যারা নিতে চাচ্ছেন, এটা সবসময় অনলাইন থেকে প্ল্যাটফর্মে, ঢাকার বাইরে নিলে মিনিমাম 500-1000 বিকাশ করতে হয়, ঢাকার মধ্যে হলে online cash on delivery.
right, আচ্ছা, তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারা অর্ডারটি করতে পারে। আর যারা সরাসরি দেখে নেবেন, যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে অন্য অন্য যে আইটেমগুলো আছে ভাইদের দোকানে, এই আইটেমগুলো কিন্তু আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশে বসে থেকেই ঘরের জন্য কেনাকাটা করতে পারেন। তো আজ এই পর্যন্তই।